আমরা ভোট দেবো, টাকা নেবো। আমরা ভোট দেবো, টাকা নেবো। আমরা ভোট দেবো, টাকা নেবো।
অভিযোগ থাকলে বলো গো।
না, ঠিকই বলছে, ও যা কথাগুলো বলছে ঠিকই বলছে, এটা খারাপ বলে না। আর মুখ চেয়েছে ঘর দিচ্ছে, আমাদের বাড়ি দেয় না।
যার ভোট সে পাবে, যার ভোট ভালো নয় সে পাবে না।
ও দিদি, ভোট নিবে, পয়সা দিতে হবে, তবে তো ভোট দেবো।
যার ভোট ভালো সে পাবে, যার ভোট ভালো নয় সে পাবে না।
আর বউ পালিয়ে গেছে, ও বইয়ের চিন্তা করে আর লাই করছে। হ্যাঁ, সবাই, হ্যাঁ হ্যাঁ, টাকা না দিলে ভোট দেবো না দিদিকে।
তিনটে অঞ্চল আজকে কি কি অঞ্চল আছে আজকে?
পুরাতন গ্রাম,
হ্যাঁ, পুরাতন গ্রাম, মহম্মদবাজার লাস্ট আছে, দেউচা আছে, এই তিনটে অঞ্চল।
দিদি, লাউজোর গ্রামের মানুষরা, রাউতারা গ্রামের মানুষরা বলছে যে টাকা নেবো তারপরে ভোট দেবো, এবং এখানে বলছে যে এখানে কোনো তারা সরকারি জিনিস পাচ্ছে না, মূলত Trinamool নেতারাই পেয়ে যাচ্ছে।
তাদের মনের মধ্যে একটা ক্ষোভ রয়েছে।
টাকা নেব ভোট দেবো তো সেটা তোমাদের বিচার, আমি কিসটা বিচার করবো? যদি কেউ ভোটার বলে আমি টাকা নেবো ভোট দেবো, সেটার উত্তর কি আমি দেবো? তাই না? সেটা তো উত্তর আমার দেওয়ার না। যে টাকা নিয়ে ভোট দেবে বলছে সে কত বড় ভোটার এবং সে কত বড় ভারতের গণতন্ত্র বোঝে বা ভোট বোঝে, সেটা তোমাদের ওটা ওই প্রশ্নটা মানুষের উপর ছেড়ে দেয়, সেই উত্তর আমি দেবো না। আর যেগুলো ওরা বলছে যে কী স্কিম পায়নি বা কি না পেয়েছে, সেটা দেখবো পঞ্চায়েত থেকে পায়নি কেন বা সেই স্কিমগুলো যায়নি কেন।
বলছি সন্দেশখালিতে আবার হামলা ED র উপর, কি বলবেন?
আমি জানি না, এটা আমি শুনিনি, মানে এখন তুই বলছো শুনছি। কিন্তু ED র ওপর হামলাটা আমি কখনো আগেও বলেছিলাম যে ED র ওপর হামলা করার উচিত না, এটা তাদের কাজ তারা করছে, তাদেরও কতটা লিমিট অবধি রাখা উচিত সেটা ওদের বোঝা উচিত।
আপনি পেয়ে যাবেন। মিডিয়া
কিন্তু এই হামলা তো কিছু না,
গ্রামবাসীরা বলছে 5 থেকে 10 বছর পরে সাংসদকে দেখতে পাওয়া যায়, কি বলবেন?
খুব ভালো। তা যারা বলছে 7 বার দেখি, সেটা তোমরা কভার করো না কেন?
ঠিক আছে, করে নিন।
এটা আমার কাছে মজার। যদি 10টা গ্রামে যাওয়া হয়, একটা গ্রাম যদি বলে এটা, 9টা গ্রাম দেখাও না কেন বলো তো? যে 9টা, আমি তো আমার সঙ্গে ঘোরো তো তোমরা যখন 10টা গ্রামের মধ্যে 9টা গ্রাম বলে আমরা সব পেয়েছি, কিছু প্রশ্ন করে না, একটাতে তোমরা প্রশ্ন সেটা রাখো, 10টা 9টা কি হয় তোমাদের সময়? তখন তোমাদের কোথায় পেটে ব্যথা হয় দেখাতে? তোমাদের চ্যানেলগুলো কি হয়, কি সিস্টেমে চলে? খালি নেগেটিভ জীবনে নেগেটিভিটিতে ভর্তি করে ফেলছো নিজেদেরকে, সমাজকে, মানুষকে, তাই না? পজিটিভ কিছু দেখাবে না। 9টা গ্রাম তুমি আমাকে বলো, তুমি উত্তর দাও না, আমি এখন তোমায় প্রশ্ন করছি। 10টা গ্রামের মধ্যে 9টা গ্রাম যখন কিছু বলে না, তো সে দেখাও না কেন? ক্যামেরাগুলো নিয়ে থাকো, একটা কে বলছে সঙ্গে সঙ্গে ক্যামেরা ঘোরাচ্ছ। ক্যামেরা আমার দেখা, 25 বছর ক্যামেরা জেনেছি, তোমাদের এডিটিং আমি জানি, তোমাদের ক্যামেরা আমি জানি, তাই না? কিন্তু সাংবাদিকতার জন্য মানবিকতাটাকে আগে রাখো, তাহলে দেখবো অনেক বেটার হবে।
বিরোধীরা অভিযোগ করছে আমি রাস্তায় নেমে প্রচার করছি, সেখানে Trinamool এর প্রার্থী গাড়িতে বসেই প্রচার করছে, মানুষ ডাকলেও তারা নামছে না গরমের ভয়ে।
বিরোধীদের সম্মান করি, বিরোধী প্রার্থীকে সম্মান করি, উনি যা যা বলবেন তোমরা একতরফা ছাপিয়ে যেও, আমার থেকে কোনো মতামত।
টাকা নেবো, তাছাড়া ভোট দেবো না।
হ্যাঁ, কেন?
ভোট যারা পার্টি করছে তারা টাকা ভরে নিচ্ছে, আর গরিবরা মরছে। আমরা ভোট দেবো, টাকা নেবো,
এখানে কোনো গ্রামের কিছু উন্নয়ন হয়েছে?
কোনো কিছু নাই। যারা পেয়েছে তারা পেয়েছে, আমরা কিছু পাই নাই।
কারা পেয়েছে?
কত লোক পেয়েছে, যারা পার্টি করছে তারা খেয়েছে না।
আপনারা পাচ্ছেন না কেন? কেন
আমাদের বাড়ি নাই, আমরা বাড়ি পাই নাই।
কেন পাচ্ছেন না?
জানি কেন পাই নাই জানি?
দিদিকে বললেন?
হ্যাঁ, দিদিকে বললাম তো।
দিদি কি বললো?
কি কজনের কথা শুনবে ও?
আর উনি কি বললেন? উনি আরেকজন যিনি বলছিলেন, কি নাম ওর?
ওর নাম সাইফুল।
সাইফুল কি?
কি বলছে জানি না ও।
আপনার কি নাম? আপনার নাম কি?
আমার নাম কনেজা বিবি,
কোন গ্রাম এটা?
হেরাও তারা।